এসেছি রাজ্যপালের জন্য। রাজ্যপাল প্রতিশ্রুতি দিয়েছে, সেটা আমি পাইনি।
একটা পরিবারকে 1 লক্ষ করে টাকা দিব, মাসে 5,000 টাকা করে লেখাপড়ার জন্য ছেলের জন্য দিতে চাইছিল, ওটাও পাইনি।
রাজ্যপালের মিথ্যা প্রতিশ্রুতি নিয়ে এবার মুখ খুললেন চেতনাগছের ওই অসহায় চারটি পরিবার। চেতনাগছের ঘটনা সকলেরই জানা রয়েছে, বাংলা তথা সারা ভারতবর্ষের মানুষের। বিএসএফের দ্বারা খনন করা একটি ড্রেনের চেতনাগছের চারটি বাচ্চা মাটি চাপা পড়ে মৃত্যু হয়েছিল। ওই ঘটনার পর দীর্ঘদিন তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সেখানে ধর্নায় বসেছিলেন তারা। এরপরে রাজভবন দরবার তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বারবার রাজ্যপালকে আসতে বলা হয়েছিল। অবশেষে রাজ্যপাল এসেছিলেন। ঘটনাটি ঘটেছিল গত 12ই ফেব্রুয়ারি চেতনাগছে। সেখানে এসে রাজ্যপাল পৌঁছান 20ই ফেব্রুয়ারি। সেদিন তিনি ওই অসহায় পরিবারগুলোর সঙ্গে কথা বলেন। অসহায়ত্ব দেখে 1 লক্ষ করে টাকা আর্থিক সাহায্যের কথা দিয়েছিলেন, তবে তিনি সেই কথা রাখতে পারেননি। দীর্ঘ 4 মাস হয়ে গেলেও এখনও পর্যন্ত ওই পরিবারগুলো তাদের সেই 1 লক্ষ করে টাকার আর্থিক সাহায্য পাননি। এবং অন্যদিকে তারা জানিয়েছেন, রাজ্য সরকার এবং তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে প্রত্যেকটি পরিবারকে 5 লক্ষ করে টাকা আর্থিক সাহায্য করেছে তারা।
এখানে আপনারা কেন এসেছেন?
এখানে আমি এসেছি রাজ্যপালের জন্য। রাজ্যপাল প্রতিশ্রুতি দিয়েছে, সেটা আমি পাইনি।
কিসের প্রতিশ্রুতি?
টাকার।
কোন ঘটনা?
চারটি শিশু মাটি চাপা দিয়ে মারা গেছে, তার মা আমি বলছি।
কোথায় ঘটনাটা এটা হয়েছিল?
বটারি সাইটে, চেতনাগছ।
চেতনাগড়। রাজ্যপাল কি আপনাদের দেখা করতে গেছিল ওখানে?
হ্যাঁ, রাজ্যপাল দেখা করতে গিয়েছিল, আমাকে প্রতিশ্রুতি দিয়েছে।
কি কি প্রতিশ্রুতি ছিল?
আমি 1 লাখ করে টাকা দিতে চাইছিল, আর ছেলে মেয়েগুলোকে 5-5 হাজার টাকা করে মাসে দিতে চাইছিল হ্যাঁ, আর আমার জন্য মানে চাকরি একটা।
পড়াশোনার জন্য? এখনো পাননি টাকাটা?
না।
কতদিন হলো ঘটনাটা?
4 মাস, ফেব্রুয়ারি মাসে 12-13 তারিখ থেকে ঘটনাটা হয়েছে।
আর দল বা কারো পক্ষ থেকে আপনারা কোনো প্রতিশ্রুতি মোতাবেক টাকা পেয়েছিলেন?
হ্যাঁ, পেয়েছি। দিদি দিয়েছে 3 লাখ করে টাকা, আর 2 লাখ টাকা চেক দিয়েছে।
কার পক্ষ থেকে টাকাটা পেয়েছেন?
দিদির পক্ষ থেকে আর দল থেকে 2 লাখ করে।
এখন কি রাজ্যপাল দেখা করতে এসেছেন আপনারা?
হ্যাঁ, দেখা করতে এসেছি।
আপনার নাম?
মনসুরা বেগম।
দাদা, বিষয়টা কি এখানে আপনারা আসছেন?
বিষয়টা হলো আমার চেতনা যে 12 তারিখে, ফেব্রুয়ারি মাসের 12 তারিখে একটা ঘটনা ঘটেছিল মর্মান্তিক, 4টা শিশু মাটি চাপা দিয়ে মারা গেছিলো। সেখানে রাজ্যপাল গিয়েছিল। রাজ্যপাল বলছিল 4টা পরিবারকে 1 লক্ষ করে টাকা দিব, মাসে 5,000 টাকা করে লেখাপড়ার জন্য ছেলের জন্য দিতে চাইছিল, ওটাও পাইনি। ওই জন্য রাজ্যপালের সাথে আমি দেখা করতে আসছি।
দেখা হলো?
না, দেখা হয়নি।
একটা বিষয় যে আপনাদের কি কারো পক্ষ থেকে ওখানে কোনো সহযোগিতা পেয়েছিলেন?
পেয়েছি।
কারা সহযোগিতা করছিল আপনাদের?
সহযোগিতা করছে আমাকে রাজ্য সরকার 2 লাখ টাকা করে চেক দিয়েছে, আর দল থেকে 3 লাখ টাকা দিয়েছে। টোটাল আমি 5 লাখ করে পেয়েছি একটি পরিবার।
আপনার নাম?
সমীরুল ইসলাম।
বিশেষ করে রাজ্যপাল সাহেবের কাছে আমার বিশেষ অনুরোধ থাকলো যে চেতনাগোছে তিনটা বাচ্চা মারা গেছিল, উনি আমরা 8 দিন না 9 দিন আন্দোলন হয়েছিল রাজ্যপালকে আসার জন্য। উনি এসেছিলেন, এসে পরিবারদের দুর্ভিক্ষ দেখে বা পরিবারটা যা নিতান্ত গরিব ওনাদের দিকে তাকায় উনি তিনটা পরিবারে 1 লক্ষ করে 3 লক্ষ টাকা কথা দিয়ে গেছিলেন। পরিবারগুলো এখনও সেই টাকাটা পায়নি। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলেছিলেন, যে ঘোষণাটা করেছিলেন 2 লক্ষ করে টাকা, সেই টাকা 8 দিনের মধ্যে পৌঁছায় গিয়েছিল। কিন্তু এই টাকাটা না পৌঁছাতে ওনারা প্রধান মেম্বার থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরে বেড়াচ্ছে, বিডিও অফিস থেকে এগুলো ঘুরে বেড়াচ্ছে। আমি অনুরোধ করব যে উনি টাকাটা যদি তাড়াতাড়ি দিয়ে দেন গরিব লোকরা উপকার হতো। কারণ উনি একজন আমাদের রাজ্যের হেডম্যান মাথা, উনি কথা দিয়েছেন, নিশ্চয়ই কথা উনি রক্ষা করবেন। আমি আশা করি যে টাকাটা খুব শীঘ্রই ওনাদেরকে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করবেন।